নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে সরষে কাতলা। আজ আমি খুব সহজভাবে সরষে কাতলা রেসিপি বানিয়ে দেখাবো। তবে এভাবে সরষে কাতলা রেসিপিটা বানিয়ে গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তার জন্য আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সরষে কাতলা বানানোর জন্য প্রথমে আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ। এবার মাছগুলো হলুদ আর লবণের সাথে ভালো করে মাখিয়ে নিব। মাছগুলো দুই সাইড হলুদ লবণের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাছগুলো 5 মিনিটের জন্য এভাবে রেখে দিব। মাছের প্লেটটা সাইডে করে এই রেসিপির জন্য একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ কালো রাই আর নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সাদা রাই আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিব। মশলাটা জল দিয়ে স্মুথভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই মশলাটা ছাঁকনা দিয়ে ছেঁকে নিব। মশলাটা সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবার এই মশলার বাটিটা সাইডে রেখে দিব। এবার মাছগুলো ভাজবো। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। সরষের তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলো এক সাইড হালকা ভাজা হলে আর এক সাইড ভাজার জন্য পাল্টিয়ে দিব। তবে মাছগুলো একদম মুচমুচে করে ভাজবো না, হালকা ভেজে তুলে নিব। মাছগুলো দুই সাইড হালকা ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিব হাফ চামচ মতো কালো জিরে। এবার শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নিব। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার আদাটাকে একটু ভেজে নিব। আদাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা 1-1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। হলুদ আর লঙ্কার গুঁড়োটা আদার সাথে 1 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা আমি ছেঁকে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো জল দিয়ে এবার মিশিয়ে নিব। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে মশলাটা এভাবে পেস্ট বানিয়ে ছেঁকে দেওয়ার কারণে গ্রেভিটা খুব সুন্দর হয়। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তবে লবণটা একটু বুঝে দিবেন, কারণ মশলাতে লবণ দেওয়া হয়েছে, সেই বুঝে লবণটা দিয়ে দিবেন। গ্রেভিটা একবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো একে একে এই গ্রেভির মধ্যে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিব।
এভাবে সরষে কাতলা বানালে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিব। 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সরষের তেল। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে 5 মিনিটের জন্য এভাবে রেখে দিব। 5 মিনিট পর ফ্রাই প্যান থেকে সরষে কাতলাটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও হয় অসাধারণ টেস্ট। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।